আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দীর্ঘ একটা মাস পরে আবার ভিডিও করতেছি, কারণ রমজান মাসে কোনো ভিডিও আপলোড করি নাই, কিছু করি নাই। তো একটা মাস পরে যে হয়তো ভিডিও করতেছি, তো আপনারা বুঝতেই পারতেছেন যে আজকে কিসের ভিডিও। তো আজকে হচ্ছে গিয়ে ঈদের দিন, তো সবাইকে জানাই ঈদ মুবারক। তো ঈদের আজকে সকাল, এখনো নামাজ নামাজ পড়ি নাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে না ফজরের নামাজ পড়ে এরপরে ভিডিওটা স্টার্ট করতেছি। যে ভাবলাম যে আজকে সারাদিন যা কিছু করি তা ছোট আকারে আপনাদের মাঝে শেয়ার করি, তো এই জন্য ভিডিওটা করা। তো এখনো আমি আর কি গোসল করি নাই, কিছু করি নাই। তো এখন বের হয়ে স্ট্যান্ড দিয়ে একটু ঘুরাইন দিয়ে আসি, এরপরে গোসল করে মসজিদে যাব। তো আর এই ঈদে তেমন কোনো ঘোরার প্ল্যান নাই, যে অন্য সব ঈদে যখন অন্য সব ঈদেই কোনো ঈদ বাদ দিই না আর কি আমরা, যে বাইক নিয়ে বিভিন্ন জায়গায় দূরে দূরে ঘুরতে গেতাম। তো এবার বাইক নাই, এই কারণে কোথাও ঘোরার প্ল্যানও হয় নাই। তবে ঘুরবো না এটা তো হয় না, ঈদ যেহেতু ঘুরতে তো হবেই। তো দেখি এটা আর কি তেমন প্ল্যান করা না, যেদিকে মন চাই ওইদিকেই চলে যাব। তো সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব, আর দেখি কি করা যায়। আর কালকে রাতে তো একদমই ঘুম হয় নাই, কারণ এশার নামাজের পর থেকেই পোলাপানে আমাদের বাড়ির সামনে এত পরিমাণে আতশবাজি ফাটাইছে যে ঘুমের একদম 12টা বাজিয়ে ফেলছে। তো একদমই ঘুম হয় নাই, তা আপনারা চেহারা দেখলে হয়তো বুঝতে পারতেছেন। তো আর কথা বাড়াবো না এখানে। তো দেখি যাই, আগে একটু বাইরে যাই, বাইরে যাই ঘুরে গাড়ে, এরপরে গোসল শেষ দিয়ে হালকা খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আসি। তারপরে দেখি কই যাওয়া যায় সেটা আপনাদেরকে জানাবো। প্ল্যান করি নাই কোথাও যাওয়ার, এর মানে যে কোথাও যাব না তা তো হয় না, তাও তো অনেক জায়গায় যাব। তো দেখি কই যাওয়া যায়। তো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো অনেকটা সময় ধরে একা একা আছি, কারণ কিছু করার নাই। যারা ছোট ছোট পোলাপান ওরাও সবাই ঘুমে, ওরা মাত্র উঠতেছে, যে ওদের সাথে একটু দুষ্টামি করে সময়টা পার করব, তারও কোনো অপশন নাই। আর এখন ছাদে আসছি, কারণ স্ট্যান্ডে গেছি দেখি কোনো লোকজনই নাই। যারা কিনা বেচা করতেছে তারা শুধু আছে, মানে এমনি যে আমাদের পোলাপান গুলা, পোলাপান একটা পোলাপানও নাই যে একটু স্ট্যান্ডে যে আড্ডা মাড্ডা দিব। আর লেট হইতাছে কারণ আমাদের এখানে নামাজ দিছে হলো গিয়ে 8:30টায়, হয়তো এখন আস্তে আস্তে একটু আগে আসতেছে, যে সকালের দিকে নামাজ দেওয়া স্টার্ট করছে। যেমন আগে আমরা নামাজ পড়তাম 9:30টায়, 9টায় এমন ছিল। তো এখন আস্তে আস্তে তাও সকালের দিকে আসছে। তো 8:30টায় নামাজ, এখন বাজে হলো গিয়ে 7টা, 7:15 বাজে এখন। তো এতক্ষণ ধরে পুরো বোরিং। আর গোসল করবো যে গোসলের সিরিয়াল লাগে রয়েছে বাড়িতে, তো এখনো গোসলও করতে পারি নাই। তো ছাদে দাঁড়িয়ে রয়েছি। আর এইদিকে দেখেন, এই যে আমাদের বাড়ির থেকে সামনে স্ট্যান্ড, স্ট্যান্ডে কোনো লোকজন নাই, কিছু দোকানপাট খুলে রাখছে, তাও সব দোকানও খুলে নাই, কিছু দোকান খুলে রাখছে। তো দেখি কি করা যায়।
সিরিয়াল আসুক, গোসল করি, গোসল করার পরে এরপর নামাজ পড়ি, নামাজ পড়ে দেখি তখন একটু পোলাপান আসবে। আর আমি বেশিক্ষণ থাকবো না, আমি ওই এলাকায় থাকবো না, নামাজটা পড়ে আসলেই গাড়ি নিয়ে বের হয়ে যাব। ও গাড়ি নিয়ে <laughs> বলতে আমার আব্বুর গাড়ি, যেমন আগে তো আমি অন্য গাড়ি নিয়ে বের হইতাম, বড় গাড়ি, বড় গাড়ি ম্যানেজ হয় না, এবার বড় গাড়ি নাই, এই কারণে আব্বুটা নিয়ে বের হবো। তো যারা আর কি <laughs> এতক্ষণ ভাবছেন যে আমার নিজের গাড়ি, তা না, আমার মতো যারা আছেন তারাও জানেন যে ঈদ আসলেই কারো মামারটা নয় দুলাভাইয়েরটা, যে কারোটা হোক, যে একটা গাড়ি নিয়ে বের হয়ে যায় ঘোরার জন্য। তো আমিও ওই দলেরই, মানে প্রতি ঈদে পাই, এই ঈদে কোনো গাড়ি পাইনি, এটাই। তো দেখি কি করা যাক। এতক্ষণ বোরিং ভাবে বসেছিলাম, এখনো বসে থাকি, দেখি পোলাপান কেউ বের হইছে কিনা, তো দেখতে থাকি। সো গোসল মুসল সবকিছু শেষ, গোসল করে ফেলছি। আর এখন তাড়াতাড়ি করে মসজিদে যাইতে হবে, কারণ সবার শেষে আমি গোসল করছি, সবার শেষে খাওয়া দাওয়া করছি। তো এখন হাতে সময় নাই। এর মধ্যে দেখি মসজিদে কালেকশন শুরু হয়ে গেছে, মানে কালেকশনের পরে এরপরে নামাজ, আর 8:30টাও বাইজে গেছে। তো এখনই তাড়াতাড়ি করে যাইতে হবে, তো আর ভিডিও করা সম্ভব না। তো দেখি মসজিদে যদি পসিবল হয় তাহলে ভিডিও করবো, আর না হয় আর আসার পরে বের হয়ে পরে ভিডিও করবো। তো দেখি তাড়াতাড়ি মসজিদে যাই, নিচে আমার জন্য সবাই অপেক্ষা করতেছে। তো এরপরে দেখা হবে। সো নামাজ পড়ে আমরা চলে আসছি, আমরা বলতে আমি চলে আসছি নামাজ পড়ে। তো এখন আসার পর অনেকক্ষণ বসেছিলাম যে কই যাবো এটা ঠিক করতেছিলাম। তো তখনই আমার নানু বাড়ি থেকে ফোন দিছে, যে মামাতো ভাইরা ফোন দিছে যে ওদের ওই জায়গায় যাইতে বলতেছে। ওইখানে যাই আগে, ওইখানে যাওয়ার পরে তারপর ওইখান থেকে দেখি যে কই যাওয়া যায়, কোথাও তো এক জায়গায় যাবো। শুধু শুধু তো ঈদের দিন শুধু এই বাড়ি থেকে ওই বাড়িতে যায় শুধু বাড়িতে বসে থাকবো না। তো আমি রেডি হয়ে গেছি। আর নামাজ ওইখানে তো কিছু ভিডিও ভিডিও করতে পারি নাই, কারণ এত মানুষজন ছিল। তো আর সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, এই একটা সময় তো সবাই আসে ঈদে বাড়িতে। তো আর বেশি দেরি করবো না, কথা বাড়াবো না, এখন শুধু গাড়িটা বের করবো, বের করে ডিরেক্ট চলে যাব, আর রাস্তায় কোনো কথা হবে না। আর ডিরেক্ট জয়পুরা, মানে নানির বাড়ি জয়পুরা, তো ওইখানে যার দেখা হবে। তো যাই, চলেন।
তো আমি জয়পুরা চলে আসছি। আমি জয়পুরা বেশিক্ষণ সময় না থেকে সবাইকে সাথে নিয়ে চলে যাই দেপসাই। এইটা খুবই সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, একান্ত সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। তবে আজকে যেহেতু ঈদের দিন, সেই কারণে অনেক মানুষজন এখানে, ভিড় প্রচুর পরিমাণে। তো আমরা আমার এক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, সে আসলেই আমরা এরপরে যে সব জায়গাগুলো আছে সেগুলো আমরা ঘুরে দেখব। তো আমরা এখানে বেশিক্ষণ সময় থাকবো না, কারণ আমরা চাইতেছি একটু নিরিবিলি সময় কাটানোর জন্য, কারণ ঈদের দিন সব সময় জ্যামজট থাকে। আমরা চাইতেছি সবকিছুর থেকে দূরে যাওয়ার জন্য। তো এই জায়গাটা খুবই সুন্দর, আমি আগেও একটা ভিডিও করেছি এই জায়গাটা নিয়ে, এই জায়গাটা আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে তুলে ধরছি। তো আশা করি সেই ভিডিওটা আপনারা দেখছেন, যদি না দেখে আসেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আমরা এখানে কিছুটা সময় থাকবো, কিছুটা সময় এখানে কাটানোর পরে বিশ্রাম নেওয়ার পরে এরপরে আমরা চলে যাব চাপিল ব্রিজে। ওইটাও খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা কিছুক্ষণ পরে ওইখানে যাব। আপনারা আবার ভাবতে পারেন যে আমি ভয়েস ওভার ভিডিও করতেছি কেন, আমি সামনাসামনি ভয়েস দিতেছি না কেন এখন, কারণ আমার ওইখানে একটু সমস্যা হয়ে যায়, যার কারণে আমি তখন ভয়েস দিতে পারি না। তো প্যারা নাই, আপনাদেরকে সম্পূর্ণ যতটুকু পারি ঘুরিয়ে দেখাবো। তো এখন ডিরেক্টলি চলে যাব চাপিল। তো আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষা করতেছিলাম সেও চলে আসছে। তো এখন আমরা চলে যাব চাপিল। আর চাপিল আসার পরে কল্পনাও করি নাই যে এত পরিমাণে মানুষ থাকবে এখানে। চাপিল আমরা আগেও অনেকবার আসছি, তো আমরা ঈদের সময় কখনো আসি নাই, তো ঈদ ছাড়া আমরা অনেকবার এই চাপিল আসছি। তো তখন এমন ভিড় ছিল না, আমরা জানতাম না যে ঈদের মধ্যে এখানে মেলা হয়। তো ঈদের মধ্যে এইখানে মেলা হয়, সেই কারণে এত পরিমাণে ভিড়। আর আমরা তো একটু নিরিবিলি জায়গা খুঁজতেছি, এই কারণে আমরা আর এখানে বেশি সময় কাটাবো না। আমরা এখানে 2 মিনিট থেকে আমরা চলে যাইতেছি এখনই। তো আমরা এখন যাব শৈলান মসজিদে। আমরা আসতে আসতে দেখি জামাত দাঁড়িয়ে গেছে, তো আমরা আর ভিডিও অন না করে ডাইরেক্ট নামাজ পড়ে এরপরে আমরা বের হয়ে আসছি। তো এখন আমরা মসজিদের পিছনের পাশে যাব, ওই জায়গাটা খুবই নিরিবিলি একটা পরিবেশ। তো ওইখানে যে আমরা কিছু সময় কাটাবো। শৈলানের এইখানেও যে মানুষ থাকবে না তেমনটা না, শৈলানের এইখানে অনেক পরিমাণে মানুষ আছে। তো আর কিছু করার নাই, আর আমাদের আশেপাশে আর কোনো ঘোরার কোনো স্পট নাই। আর যেহেতু আজকে ঈদের দিন, সেই কারণে এইখান দিয়েও মানুষ থাকবে, এটা স্বাভাবিক। তো কিছু করার নাই, আমরা এইখানেই কিছুক্ষণ সময় কাটিয়ে তো আমরা বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন নতুন ভিডিওটা দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।